সোনা এমন একটি বস্তু যেটা সব বাড়িতেই কম বেশি পরিমাণে থাকে। পৃথিবীর যে কোনো বস্তুর মূল্য কোনো না কোনো সময়ে কমে, কিন্তু সোনা এমন একটি বস্তু যার মূল্য কখনো কমে না, শুধু বাড়তে থাকে। বন্ধুরা, আজকের দিনে চীন সোনা কিনে তাদের দেশে সোনা বাড়াচ্ছে, আমাদের আরবিআইও সোনার রিজার্ভ বাড়াচ্ছে। শতাব্দীর পর শতাব্দী ধরে সোনা শুধু একটি ধাতু হিসাবে নয়, বরং নিরাপত্তার প্রতীক হিসাবে এবং ডুবে যাওয়া অর্থনীতিকে বাঁচানোর উপায় হিসেবে ব্যবহার করা হয়েছে। বর্তমান সময়ের মার্কেট অ্যানালিস্টরা বলেছে সেন্ট্রাল ব্যাংকগুলোর আরও সোনা কেনা দরকার, কারণ সোনার সামনে পৃথিবীর প্রায় সব উপাদানের মূল্য ছোট হয়ে যায়। তাহলে প্রশ্ন হলো, এত মূল্যবান সোনা তৈরি হয় কিভাবে? আর যদি আমরা এটা তৈরি করতে না পারি তাহলে পৃথিবীতে এটা এলো কোথা থেকে? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা কেমন হলো আমাদের comment করে অবশ্যই জানাবেন। ব্রহ্মাণ্ডের জন্মের পরে সবচেয়ে প্রথমে তৈরি হয়েছিল হাইড্রোজেন। হাইড্রোজেন ছিল ব্রহ্মাণ্ডের প্রথম এবং সবচেয়ে হালকা উপাদান, যা তৈরি হয়েছিল একটি প্রোটন এবং একটি ইলেকট্রন মিলে। হাইড্রোজেন তৈরি হওয়ার পর অসংখ্য হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়েছিল, যার জন্য সেখানে গ্র্যাভিটির সৃষ্টি হয়, চাপ বেড়ে যায় আর ফিউশন প্রক্রিয়া ঘটে। এভাবেই হাইড্রোজেন থেকে তৈরি হয় হিলিয়াম। হিলিয়াম ছিল ব্রহ্মাণ্ডের দ্বিতীয় উপাদান। তারপর হিলিয়াম থেকে লিথিয়াম তৈরি হয়, আর ধীরে ধীরে পৃথিবীতে এমন করে আর বহুত উপাদান তৈরি হয়। কিন্তু ব্রহ্মাণ্ডের এই সমস্ত প্রাকৃতিক উপাদান কিন্তু তারা ও স্টার থেকে তৈরি হয়নি। আসলে বিগ ব্যাংয়ের পর যখন হাইড্রোজেন ও হিলিয়াম বিপুল পরিমাণে একত্রিত হয়, তখনই ব্রহ্মাণ্ডে তারার জন্ম হয় আর ব্রহ্মাণ্ডে আলো আসে। আর তারার প্রধান উপাদান ছিল হাইড্রোজেন ও হিলিয়াম। যখন তারার ভিতরে হাইড্রোজেন থেকে হিলিয়াম তৈরি হয়, তখন যে শক্তি নির্গত হয় তাকে আমরা সূর্যের আলো, তাপ বা উষ্ণতা হিসাবে অনুভব করি। এই তারাগুলোর ভিতরে, এমনকি আমাদের সূর্যের ভিতরেও তাপমাত্রা ও চাপ অত্যন্ত প্রবল। তারার একদম কেন্দ্র, যাকে কোর অব the star বলা হয়, সেই জায়গায় এই চাপ ও তাপমাত্রা আমাদের কল্পনার বাইরে। এই কারণেই তারার কেন্দ্রে কিছু ভারী উপাদানও তৈরি হয়। যদিও পুরো তারাটি হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে গঠিত, কিন্তু কেন্দ্রীয় অংশে কিছু ভারী উপাদানের সৃষ্টি হয়, অল্প পরিমাণে তবুও সৃষ্টি হয়। যখন ব্রহ্মাণ্ডে তারাগুলোর জন্ম হতে থাকে এবং তাদের কেন্দ্রে হাইড্রোজেন ও হিলিয়ামের বাইরে আরও ভারী উপাদান তৈরি হয়, তখন লিথিয়াম থেকে শুরু করে লোহা পর্যন্তও তৈরি হয়। আমাদের পৃথিবীতেও সবচেয়ে বেশি পরিমাণে আছে লোহা, বিশেষ করে পৃথিবীর কোর, কারণ সেই কোর সূর্যের মতো স্টারদের থেকে এসেছে। আমরা সবাই, আমি, আপনি, আমাদের শরীরে থাকা লোহাটুকু তাদেরই উপহার। সবচেয়ে মজার বিষয় হলো, লোহা পর্যন্ত এসে তারা আর নতুন ভারী উপাদান তৈরি করতে পারে না, কারণ তাদের ভিতরে এত চাপ থাকে না যে লোহার চেয়ে ভারী উপাদান তৈরি করতে পারবে। এর জন্যই লোহা ছাড়িয়ে আরও ভারী উপাদান যেমনি সোনা, রূপা, সীসা, দস্তা এগুলো তৈরি হয় যখন বিশাল মহাতারাগুলো তাদের জীবনের শেষ পর্যায়ে গিয়ে সুপারনোভা বিস্ফোরণে ফেটে যায়। এই সুপারনোভা এক্সপ্লোশনের তাপমাত্রা ও চাপ এতটাই বেশি যে তখন লোহার চেয়ে ভারী সব প্রাকৃতিক উপাদানও তৈরি হয়। অর্থাৎ সোনা না পৃথিবীতে তৈরি হয়েছে না সাধারণ তারার ভিতরে। সোনা তখনই তৈরি হয় যখন বিশাল কোনো তারা মৃত্যুবরণ করে সুপারনোভা বিস্ফোরণে ফেটে যায়, অথবা দুটো নিউট্রন তারা বিশাল গতিতে একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এই কারণেই সোনা এত ভারী, বিশুদ্ধ ও বিরল একটি ধাতু। বহুত সায়েন্টিস্ট শত শত বছর ধরে সোনা বানানোর চেষ্টা করছেন, কিন্তু আজ পর্যন্ত কেউ সফল হননি। কারণ আমরা কিভাবে সেই জিনিস বানাতে পারি যা নিজে এক মিত্র তারার বিস্ফোরণে সৃষ্টি হয়েছে।